তো আজকে আমার এই ব্লগে থাকবো আমার ভাতিজার অন্নপ্রাশনের কিছু মুহূর্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা আর তার একটু আশীর্বাদ করবা।
Hello everyone, good morning, welcome to my another new vlog. তো কালকে তো তোমরা দেখছো যে আমি মাসির বাড়ি আইছি আমার ভাতিজার অন্নপ্রাশনের লেগে। তো তারা আর কি মানে সর্বানন্দ দীক্ষিত, তো সর্বানন্দের মতে সব কিছু তারা করে। তো এখানে দেখো প্রিপারেশন চলে, প্রার্থনা আরম্ভ হইব আর কি একটু পরে। তো যখন উঠে গেছি, উঠিয়া মুখ টুক ধুইলাম আর তোমরা দেখাইমো এদিকে রান্না বান্না সব বই গেছে।
তো শুরু হয়ে গেছে উপাসনা, আর তারপরে কত সময় পরে এখানে সব স্নান করানোর লেগে সব কিছু রেডি করা হয়ে গেছে, মানে ভাতিজার স্নান করানো হইব। তারপরে তারা এনে বয়ানো হয়েছে, সামনে সাথে সাজাইছি, তারা সাজিয়ে উজিয়ে তারা বয়াইছি এখানে পিড়ির মধ্যে আনিয়া। আর দেখুন তারা কি সুন্দর লাগে। তারপরে মাসিমণি তারা লইয়া বইছে এখানে আর কি। তো তারপরে হয়ে গেছে রান্নার এখানেও দেখলাম রান্না মোটামুটি ফিফটি পার্সেন্টের মতন হয়ে গেছে। তারপরে গেলাম রান্না করে গিয়া দেখি এখানেও মানে তার যে মুখে ভাত দেওয়া হইতো তার লেগে থাল রেডি করা হয়েছে ভাতিজার লেগে। তারপরে এখানে লইয়া বইছেন আমরা দুই মেশো তারে খাওয়ানো হইব এখন। তো তারপরে আমিও রেডি রেডি হয়ে বই গেছি, কই দেখি স্নান টান করিয়া যে তার কিরকম চলের প্রোগ্রাম সব কিছু। তারপরে এখানে উপাসনাও শেষ হয়ে গেছে, এখানে বৌদি আর বইনে মিলে সবাই লেগে প্রসাদ রেডি করা, এখানে মাসিমণি অঞ্জলি দিলা আর কি। তো মোটামুটি ভালো কাটছে আর ভালো মতো হয়েছে সব কিছু আর কি। তারপরে আস্তে আস্তে প্রসাদ খাওয়া শুরু হয়ে গেল। আমিও একটু পরিবেশন করলাম, কাম কাজ করলাম, যেটাও টুকটাক পারছি আর কি। তো ওটাও আমার ভাতিজার একটু সবাই আশীর্বাদ করবা, যাতে সুস্বাস্থ্য কামনা করবা।
তো বই গেছি খাওয়াত, আর লেট হয়ে গেছে, বাক্কা চারটে বাজি গেছে, সকাল থেকে কিছু খাওয়া হয়েছে না। আর কিরম কিতা হয়েছে প্রোগ্রাম সব কিছু দেখাইলাম তোমরা। তো আমার লগে আছেন একজন বৌদি আর ভাই একটা আছে। বই গেছে খাওয়াত, খাওয়া দাওয়ার পরে হাঁটতে হাঁটতে একটু রাস্তা দিকে আইছি। তারা বাসার ভিতরে নেট একদম পাওয়া যায় না, তাহলে আমি ব্লগও ছাড়তে পারলাম না আজকে, তো কিছু আপলোডও করতে পারলাম না। তো রাস্তার সামনে তারা মানে আমার মাসির বাড়ির আর কি বাগান আছে, তারা ক্ষেত সেটা কয় আর কি। তো মানে দেখাই তারা ক্ষেতের মধ্যে কিতা আছে। ওই দেখো লাউ, সুপারি সব তো আছে, শিম গাছ, বেগুন।
তো তারপরে গরু আই এখানে সবাই মিলে একটু দামাইল মাইল দিলাম, একটু আনন্দ ফুর্তি করলাম, খুব ভালোভাবে সারা দিনটা কাটছে আর তার প্রোগ্রামটা বহুত সুন্দর হয়েছে। তো আজকের ব্লগটা অতটুকু। যদি এই ব্লগের মধ্যে কিছু ভালো লাগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করিও, আর হ্যাঁ ফলো করতে ভুলিও না। তো দেখা হইব আবার অন্য কোনো ব্লগে।